khoka ilish মাছ, এই যে khoka ilish, এটা khoka ইলিশকে ভাজা করে, khoka ilish ভাজা, khoka ইলিশকে ভালো করে ভাজা করে নিয়ে যে হলুদ ভেজে নেওয়া হয়েছে, ভাজছে khoka ilish. khoka ilish করে khoka ইলিশকে ভেজে নিয়ে ভালো করে দিয়ে ঝোল করবে। khoka ইলিশকে ঝোল, khoka ইলিশের ঝোল কী করে সেটা এই ভিডিওতে। যে khoka ilish মাছটা পুরো ভেজে নেওয়া হয়েছে সব কটা মাছ। khoka ilish মাছকে ভেজে নিয়েছে একদম ভালো করে কড়া করে। পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে ভালো করে নেড়ে নেবে। সব দিয়ে একদম ভালো করে করে নেড়ে নিচ্ছে, নাড়ানো হয়েছে ভালো করে। হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে একদম পুরো মশলা ফসলা দিয়ে একদম ইয়ে করে নিল। khoka ইলিশের ঝোল হচ্ছে। এই যে কত সুন্দর রং হয়েছে দেখো, রান্না করেছে khoka ilish মাছের ঝোল রান্না হয়েছে, শুধু ছাড়া এক্সট্রা করে।
ঝোল khoka ilish। খোকা ইলিশের ঝোল করেছে। এই যে ধনে পাতা দিয়েছে উপর দিয়ে, ধনে পাতা দিয়ে ভালো করে করেছে খোকা ইলিশের khoka ilish ঝোল।